হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আসিফ কার্পেটের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে এখন বর্তমানে হচ্ছে আগস্ট মাস, 2024 সালের আগস্ট মাস, এখন বর্তমানে যে কার্পেটের ডিজাইনগুলো আছে, অফিসিয়াল, বাসা-বাড়ি, তারপর মাদ্রাসা, মানে বর্তমানে যে কার্পেটগুলো আমাদের গোডাউন এখন বর্তমানে ঢুকছে, ওইগুলোর বর্তমান দাম এবং বর্তমান ডিজাইন কি আছে, কি রেট চলতেছে, ওইগুলো আমি আপনাদের আজকের ভিডিওতে জানিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের থেকে অনলাইনে অর্ডার করছেন বা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। তো ওই নাম্বারে যোগাযোগ করলে অল্প কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমার বাংলাদেশের যে কোনো জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, করতোয়া, এজেআর, জননী, এরকম কুরিয়ারের মাধ্যমে আমার কার্ডগুলো পৌঁছাই দিই। তো আমি শুরু করি প্রথমে হচ্ছে চায়না কার্পেট দিয়ে। এই যেগুলো হচ্ছে চায়না কার্পেট, দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাল, তারপর সবুজ, তারপর এই যে এখানে এই যে এই আছে ব্লু কালার, এই যে কাছ থেকে দেখেন একবারে, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা দেখেন এই যে মোটা দেখেন, এগুলো মানে এরকমই মোটা হয়। এটা হচ্ছে চায়না কার্পেট। এগুলো স্কোয়ার ফিট হচ্ছে মাত্র 30 টাকা। বর্তমান রেট বলতে এই রেটটা আগে থেকে চলতেছে, জানুয়ারি মাসের ডিসেম্বরের লাস্ট দিয়ে দাম বাড়ছিল, দামটা এখনো কমে না। তারপরে এখন তো দেশের অবস্থা আরো খারাপ, বিভিন্ন আন্দোলন বিভিন্ন কিছুর কারণে, দেশের ডলার সংকট, এরকম বিভিন্ন সংকটের কারণে এগুলোর দাম এখন বাড়তি। তো দাম আরো বাড়বে, যদি কেউ নিতে চান তাহলে আগে থেকে নেওয়ার চেষ্টা করবেন। শীত আসলে এগুলোর দাম আরো বাড়বে। এটা এখন 30 টাকা, পরে কি হয় তা জানান। এটা যে কোনো কালার নেন 30 টাকা স্কোয়ার ফিট। এটার ভিতরে 8 ফিটও পাশে আছে, আবার 10 ফিট পাশে আছে, দুইটা সাইজ এগুলো। তো আপনি 8 বাই 10 টাকা যাই সেটা নিতে পারবেন। তো অবশ্যই চায়না কার্পেটের ধরনটা বুঝছেন বা এটার সাইজটা বুঝছেন, কয় টাকা রেট অবশ্যই বুঝছেন। তারপর আমি আসি হচ্ছে আপনাদেরকে এই এক কালার, এটা চায়না, তারপরে হচ্ছে আরেকটা এক কালারের ভিতরে যে চলে যাই আমরা, যেটা হচ্ছে আরেকটা এক কালার। এখানে আপনি ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, মেরুন আছে, ব্লু আছে, গোল্ডেন কালার আছে, সবুজ আছে। এখানে প্রায় 5টা কালার আছে। এগুলো ছাড়া আরো ডিজাইন আরো কালার আছে। তো এইগুলো হচ্ছে গিয়া সিনথেটিক, এটা সিনথেটিক, এটা খুব ভালো মানের কার্পেট। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, এগুলো হচ্ছে চায়না। এগুলো কিন্তু আপনার ব্যাক সাপোর্ট নাই, এটা যেমন একটা ব্যাক সাপোর্ট আছে। তারপর এটার থেকে এটা অনেক উন্নত মানের। তবে ধুইতে পারবেন দুইটা কার্পেটে, দুইটা কার্পেটই আপনি ধুইতে পারবেন, দুটাই ওয়াশেবল, সমস্যা নেই। তবে এইটা ধরেন একবার কিনলে 10 বছর কিচ্ছু হবে না, বা কার্পেটের টেনশন করা লাগবে না, সোলার ঝাড়ু দিয়া রাখবেন আর ব্যবহার করবেন। আর এই যেটা হচ্ছে গিয়া ধরেন মানে 3 বছর 4 বছর এর বেশি ব্যবহার করতে পারবেন না। এগুলো একদমই নর্মাল কার্পেট, এগুলোর দামও নর্মাল। আর এটার স্কোয়ার ফিট হচ্ছে গিয়া, এটার ভিতরে দুইটা ক্যাটাগরি আছে, একটা আছে 60 টাকা, একটা আছে 55 টাকা, দুইটা ক্যাটাগরি। তো যেটা 60 টাকা ওইটা 58 টাকা ফিক্সড রাখা যাবে, আর যেটা 55 টাকা ওটা 55 টাকায় ফিক্সড। এই দামগুলো ফিক্সড। এখন অনলাইনে যে দামগুলো বলতেছি, কেউ যদি নিতে চান দামাদামি করবেন, ওই দাম ইচ্ছে করলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। তারপর এখন আমি আসি হচ্ছে বাসা বাড়ির কার্পেট নিয়ে।
এই যেগুলো দেখেন বাসাবাড়ি কার্পেট, এখানে দেখেন এই যে 8 11 9 12, এই যেটা হচ্ছে 9 ফিট 12 ফিট, কত বড় দেখেন। এটা হচ্ছে 9 12, একদম নিচ থেকে একদম এই উপর পর্যন্ত, এটা হচ্ছে 9 12। তারপরে এই যে এটা হচ্ছে গিয়া 8 11, তারপরে এই আছে হচ্ছে 6 9, এগুলো হচ্ছে 6 9, এ হচ্ছে 5 7, 5 7 পাতলা, 5 7 মোটা। এই যে 4 6 পাতলা, 4 6 মোটা, যে এখান থেকে দেখেন এটা হচ্ছে পাতলা, এটা মোটা, এটা ইন্দোনেশিয়ান পাতলা, এটা তুর্কি মোটা কার্পেট। এই যে এটা ইন্দোনেশিয়ান পাতলা 5 7, এটা আবার ইন্দোনেশিয়ান মোটা মোটা 5 7। তারপরে এখানে আপনার এই যে 6 9, এই 6 9টাও আছে হচ্ছে আপনার পাতলাও আছে এবং মোটাও আছে, দুইটার প্রত্যেকটা ক্যাটাগরির ভিতরে বাসাবাড়ির এগুলা পাতলা মোটা দুইটা আইটেমই আছে। তো আমি আপনাদেরকে দু একটা কার্পেট খুলে দেখাবো, 4 6 এবং 5 7। বড়গুলো খোলা সম্ভব হচ্ছে না, তো যদি কারো 6 9 বা 8 11 লাগে ওই ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি দিব, ওইখান থেকে আপনারা চয়েস করে নিতে পারবেন। তো এগুলোর পরও আমি ওদিকে আরো কার্পেট আছে সেগুলো দেখাবো, ভিডিওতে আপনারা চোখ রাখুন। তো এখন আমি আপনাদেরকে 4 6 একটা কার্পেট খুলে দেখাবো। তো ভিউয়ার্স এখন এটা খুলে আমি আপনাদেরকে দেখাবো, সামনে আগান। এই যেটা হচ্ছে 4 ফিট 6 ফিট, দেখেন সুন্দর করে দেখেন কার্পেটটা। এটা হচ্ছে 4 ফিট বাই 6 ফিট, পাতলা 4 6, 2500 টাকা, মাত্র 2500 টাকা এটার প্রাইস। এটা 4 ফিট 6 ফিট দেখেন, এটা আপনি ড্রয়িং রুমে দিতে পারবেন, টি টেবিলের নিচে দিতে পারবেন, খাটের সামনে দিতে পারবেন, সব জায়গায় দিতে পারবেন। 4 ফিট 6 ফিট একটা সুন্দর একটা সাইজ। তো এটা দেখছেন, তারপরে আমি আরেকটা দেখাচ্ছি। এবার এটার ভিতরে 4 6 আবার মোটাটা দেখাবো ইনশাল্লাহ, দাঁড়ান আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মোটাটা, এটা হচ্ছে তুর্কির, এটা হচ্ছে তুর্কির 4 6 তুর্কি, এটা ইসাম কোম্পানি, দেখেন খুব সুন্দর কার্পেট। এটা ভিতরে আপনাকে আমি 6 9 দিতে পারবো, 8 11 দিতে পারবো, 9 12 দিতে পারবো, এই সেম ডিজাইনটা 8 11 9 12 দেওয়া সম্ভব হবে। তো এটা হচ্ছে কি আপনার ওটার প্রাইস 2500 টাকা। এই যে এই পাতলা একটা দেখাইলাম, এটা 2500 টাকা। আর এটা হচ্ছে মোটা, এটার প্রাইস হলো 4500 টাকা। এগুলো ফিক্সড প্রাইস। এটা অনেক মোটা, অনেক, এটা পাড়া দিলে পাটা বেঁধে যাবে, আঙুল ঢুকে যাবে দেখেন। এটার দাম হচ্ছে 4500 টাকা। এটা হচ্ছে 4 ফিট 6 ফিট ইসাম কোম্পানি তুর্কি। তো এটা গেল। তারপর হচ্ছে আমি এটা 5 7 দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যেখানে দেখেন 5 7, এই 5 7 মোটার পাতলা আছে। আমি পাতলা মালটা দেখানোর চেষ্টা করি, পরে মোটাটা দেখাবো, যেগুলো আছে দু একটা সব দেখানোর চেষ্টা করি, দেখি ইনশাল্লাহ। এই যেটা হচ্ছে কি আপনার 5 7 পাতলা, মানে বড়গুলো খুলে এখানে দেখানো সম্ভব হচ্ছে না, বাইরে বৃষ্টি। এটা হচ্ছে 5 7, রেড কালারের ভিতরে কালার আছে, আর অন্য অন্য কালার আছে। তো আমি রেড কালারটাই দেখালাম, যদি অন্য কালার লাগে বা মেরুন কালার লাগে ওগুলো দেওয়া যাবে, অ্যাভেলেবেল, সমস্যা নেই। এই পাতলা এটা হচ্ছে মাত্র 4000 টাকা, পাতলাটা 4000 টাকা, 5 ফিট 7 ফিট পাতলা, ইন্দোনেশিয়ান ক্লাসিক কোম্পানির। তারপর আমি আপনাদের এখন দেখাবো এই 5 7-এরই মোটা যেটা আছে সেটা। এটার ভিতরে দুইটা আমি ডিজাইন দেখাবো, একটা হচ্ছে মেরুন দেখাবো, একটা লাল দেখাবো। এগুলো অনেক মোটা, অনেক, এই যে দেখেন কত মোটা, একদম প্রায় 3 ইঞ্চির মতো মোটাই।
এই দেখেন, দেখাচ্ছি একটু ছোট জায়গা, এই কারণে খুলে দেখাতে একটু সমস্যা হচ্ছে। আশা করি ইনশাল্লাহ অল্প হোক যতটুকু বুঝবেন আপনারা। এই যে এটা হচ্ছে কি আপনার 5 ফিট 7 ফিট, 5 ফিট 7 ফিট মোটা। এটা হচ্ছে ব্লুসুম কোম্পানির ইন্দোনেশিয়ান। এটার দাম পড়বে হচ্ছে 6000 টাকা। এটার দাম পড়বে 6000 টাকা। দেখেন এটা হচ্ছে ব্লুসুম কোম্পানির 5 ফিট 7 ফিট। এটা হচ্ছে রেড কালার, হ্যাঁ এটা হচ্ছে রেড কালার, 5 ফিট 7, অনেক মোটা। তারপর এখন আমি এই 5 ফিট 7 ফিটেরই আরেকটা ডিজাইন দেখাবো হচ্ছে মেরুন কালারের ভিতরে, মেরুন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে মেরুন, কারণ সুন্দর করে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার ডিজাইন। এটার ভিতরে রেড কালারও আছে, রেড কালার একটা ডিজাইন দেখালাম, এটা হচ্ছে মেরুন। এগুলো হচ্ছে গিয়া 6000 টাকা, এগুলোর প্রাইস 6000 টাকা। 5 ফিট 7 ফিট মোটা ব্লুসুম কোম্পানির, এগুলো 6000 টাকা। আর পাতলাটা হচ্ছে গিয়া 4000 টাকা। তো অবশ্যই দেখছেন আপনারা। তারপর হচ্ছে আমি দেখি আর কি দেখানো যায় আপনাদেরকে। তারপর যেমন এই যে এখানে দেখেন, এই যে ছয় নয়গুলো আমি খুলে দেখাতে পারছি না, কারণ ভিতরে 5-7 খুলে দেখাইতে কষ্ট হয়ে গেছে প্রায়। এগুলো হচ্ছে গিয়া 6-9, এটা পাতলা, এই 6-9 মোটা, এটা ব্লুসুম, এটা তুর্কি, এরকম বিভিন্ন কোম্পানির আছে, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। তারপর আপনারা অজুখানার জন্য প্লাস্টিকের এই নেটগুলো নিতে পারেন। দেখেন এগুলো আমাদের নতুন আসছে, এগুলো প্লাস্টিকের রাবার, এগুলো খুব সুন্দর। এটা হচ্ছে মাত্র 40 টাকা স্কোয়ার ফিট, মাত্র 40 টাকা স্কোয়ার ফিট। এগুলো 4 ফিট 3 ফিট পাশে কালার অ্যাভেলেবেল। তো তারপর আমি চলে যাওয়া হচ্ছে অফিসিয়াল আরো কিছু ডিজাইন কার্পেটের দিকে। তারপর এখানে আমি আপনাদেরকে আরো কিছু ডিজাইন দেখাবো হচ্ছে অফিসিয়াল, যেগুলো আর কি ডিজাইন এক কালার না, দেন আমার কাছে এদিকে। তারপর হচ্ছে দেখেন এই যে এটা হচ্ছে যে এক কালার, দেখেন আর ভালোভাবে একটু দেখেন, আমি সবই দেখাই। এই যে ডিজাইন, তারপর এই যে একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইনের নতুন আসছে আমাদের বর্তমান ডিজাইন দেখেন। এটা হচ্ছে গিয়া, এটার নাম হচ্ছে হ্যালো কার্পেট বেলজিয়ামের, এটার নাম হচ্ছে হ্যালো কার্পেট বেলজিয়ামের, 13 ফিট পাশে। এটা নিতে পারেন হচ্ছে আপনার 75 টাকা স্কোয়ার ফিট। এটা গোল্ডেন কালারের, খুব সুন্দর ডিজাইন। তারপর হচ্ছে এইখানে আমাদের আরো একটি ডিজাইন আছে, যেটা হচ্ছে গিয়া এই কার্পেট আপনারা আমাদের ভিডিও তার আগে দেখছিলেন, তো এগুলো এখন অনেকেই চান, কিন্তু এখন ওরকম নাই। তবে আমাদের কাছে সবুজের ভিতরে শুধু একটা ডিজাইন আছে সবুজ, আমি একটু হালকা দেখাই। এই যে দেখেন, এটা খুব ভালো মানের সবুজ কার্পেট আছে, এটা লাল হয়, মেরুন হয়, ওইগুলো বিক্রি হয়ে গেছে, ওগুলো এখন আর নাই। তবে মার্কেটে আমরা একটা রোল পেয়ে পাইছিলাম এর আগে, আমরা আনার কারণে আমাদেরকে এই মালটা আবার দিছে। তো এটা হচ্ছে গিয়া 75 টাকা স্কোয়ার ফিট। তারপর হচ্ছে ডিজাইন কার্পেটে গেলে তখন একটু রেট বাড়াতে হবে, কারণ রেট না বাড়ালে হবে না। ওই আমি আপনাদেরকে এখন ভিডিওতে বলবো 5 টাকার মাল 2 টাকা, পরে আপনারা আসবেন, পরে মালের দাম আমি বাড়াই দিন, ওইরকম ভিডিও আমরা করি না ইনশাল্লাহ। তো যেটা দেখেন, এটা এভেলেবেল তেমন একটা না, এটা অল্প আছে, সীমিত। যদি কারো অল্প লাগে ওই ক্ষেত্রে এটা আপনারা দেখতে পারেন। এটার পাশে 13 ফিট, এটা হচ্ছে 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা। ডিজাইনে গেলে কার্পেটের রেট একটু বাড়তি থাকবে। এখন যদি কেউ ভালো লাগে ডিজাইন নিতে পারেন, প্লেনও নিতে পারেন। তারপর যদি বাজেট কম থাকে তাহলে ওই যে চায়না কার্পেট তো এখানে আছে যেগুলো দেখাইলাম, ওই চায়না কার্পেট দেখতে পারেন। এই যে সবুজ কালারটা একটু ভালোভাবে দেখেন, এটা হচ্ছে সবুজ কালার এক কালার, এই হচ্ছে রেড কালার, এই যে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এই যে গোল্ডেন কালার, মানে সব মালের রুল আছে। তারপর আমি আরেকটা কথা বলি, যদি কারো জায়নামাজ কার্পেট লাগে মসজিদের জন্য, এই যে দেখেন এগুলো হচ্ছে জায়নামাজ, এগুলা জায়নামাজ কার্পেট, এই জায়নামাজ 700 টাকা গজ। তো এখানে আরো অনেক ডিজাইন আছে, ব্লু কালার, গোল্ডেন কালার, যেগুলো দেখানো সম্ভব হচ্ছে না মালের নিচে পুড়ে যাওয়ার কারণে। তো আশা করি আপনাদেরকে আমি আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, প্রায় 10 মিনিট হয়ে গেছে গা। তো আর বিরক্ত করবো না বা আর সময় নষ্ট করবো না। আশা করি আপনারা অনেক যতটুকু বোঝার বুঝছেন ভিডিও দেখা, আপনাদেরকে আমি আরো ইনশাল্লাহ দেখাবো, সমস্যা নাই, পরের ভিডিওতে আরো ভিডিও দেখতে পারবেন। দেখেন এখানে চায়না কার্পেট আছে, সব ধরনের কার্পেট আছে, পুরাতন কার্পেট সব আছে। ভালো থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।